এরকম বেবি সুইট মিষ্টি বানিয়ে বাড়ির সবাইকে খাইয়ে দেখুন একবার। একবার বানিয়ে খেলে কিন্তু বারবার খেতে চাইবে, আর দোকান থেকে চড়া দামে কিনে খেতে ইচ্ছেই করবে না। এরকম একবার মিষ্টি বানিয়ে খাইয়ে দেখুন বাড়ির সকলকে, এত প্রশংসা করবে যে ভাবতেই পারবেন না। আর রসে ভর্তি, এরকম রসটা যেরকম হয়েছে মিষ্টিও কিন্তু এরকম সেরকমই হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে বানিয়ে দেখাবো 10 টাকা দামের গুঁড়ো প্যাকেটের দুধ দিয়ে বেবি সুইট মিষ্টি। দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ লাগে। তো আশা করি রেসিপিটা অনেক ভালো লাগবে। রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো আজকে এই বেবি সুইটটা বানানোর জন্য এখানে আমি হাফ বাটি থেকে একটু বেশি নিয়েছি গুঁড়ো দুধ। তো এটাই প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এবার এখানে নিয়েছি আমি ময়দা, এই চামচের আমি 2 চামচ ময়দা নিয়ে নেব। 1 চামচ নিয়েছি এখানে ঘি, ঘিটা দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। এখানে দুধের সাথে আর ময়দার সাথে কিন্তু ঘি দিয়ে ভালোভাবে ময়ম দিতে হবে। এই ময়মটা একটু বুঝে শুনে দিতে হবে, একটু সময় নিয়ে। আর আপনারা এখানে ঘিয়ের বদলে কিন্তু সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘি দিলে একটু খেতে বেশি টেস্ট লাগে। এখানে ভালো করে কিন্তু আমার ময়ম দেওয়া হয়ে গেছে। তো দেখেই বুঝতে পারছেন ময়মটা কিন্তু দুধ আর ময়দাটা কিন্তু একটু আঠালো ভাব চলে এসেছে, জোড়া জোড়া ভাব। এই সময় এইভাবে কিন্তু ভালোভাবে ময়ম দিয়ে নিতে হবে। এবার আমি নর্মাল দুধ নিয়েছি, এই দুধটা দিয়ে অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে মাখিয়ে নেবো। এখানে দুধটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। এখানে দুধ দিয়ে কিন্তু ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আমার এখানে ওই চা চামচের কিন্তু 2 থেকে 3 চামচের মতো দুধ লেগেছে। এখানে ভালোভাবে মাখিয়ে রেখেছি। এবার মাখিয়ে এটা 10 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেবো। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি, একটা চিনির শিরা তৈরি করে নেবো। তার জন্য আমি এখানে 1 বাটি চিনি নিয়েছি, চিনিটার মধ্যে দিয়ে দিচ্ছি কড়াইতে। বাটি চিনির ক্ষেত্রে দিয়ে দেবো 1.5 বাটি জল। কয় টুকরো এলাচ মুখ ফাটিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো এর মধ্যে। এখানে চিনির রসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখানে এক তার বা দু তার করার কোনো দরকার নেই, শুধুমাত্র একটু ভালো করে ফুটিয়ে নিলেই হবে। এবারে চিনির শিরাটা আমি নামিয়ে নেব। এদিকে রেস্টে রাখা আমাদের গুঁড়ো দুধের ডোটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এই দেখুন এরকম হয়েছে। এবারে মিষ্টির সাইজগুলো বানানোর জন্য আমি এরকম একটা চামচ নিয়েছি, তাহলে কিন্তু মিষ্টির শেপগুলো একই সাইজের হবে। দু হাতের মাঝে নিয়ে একটু গোল করে নেবো ভালো করে। কতটা সুন্দর হয়েছে দেখুন একবার।
আমি আজকে যে পদ্ধতিতে মিষ্টিগুলো বানাচ্ছি, তো সেই পদ্ধতিতে একবার ব্যবহার করে দেখবেন খুব তাড়াতাড়ি হয়েও যাবে আর দেখতেও কিন্তু দারুণ লাগে। তো বেবি সুইটগুলো কিন্তু সুন্দর করে বানিয়ে নিয়েছি আমি। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো এবারে আমি তিনটে কালারের মতো করে ভেজে নেবো। তার জন্য এখানে আগে থেকে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু হালকা গরম হয়েছে, মানে খুব গরম হয়নি। তো এই হালকা গরম তেলেই কিন্তু এবারে মিষ্টিগুলো আমি ছেড়ে দেবো। মিষ্টিগুলো ছেড়ে দিয়ে কিন্তু এটা খুন্তি বা হাতা ব্যবহার করা যাবে না। তো একটু গরম হলে দেখবেন আস্তে আস্তে কিন্তু মিষ্টিগুলো উপরে ভেসে উঠছে। হাতা খুন্তি ব্যবহার না করে কিন্তু কড়াইটা ধরে একটু এইভাবে ঝাঁকিয়ে দেবেন, তাহলে কিন্তু তাড়াতাড়ি দেখবেন উপর দিকে ভেসে আসছে সব। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন সব মিষ্টিগুলো কিন্তু উপর দিয়ে ভেসে উঠেছে। তো এই সময় কিন্তু এইভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ফুলে অনেকটাই বড় বড় হয়ে গেছে। তো এই মিষ্টিগুলো কিন্তু তিন রকমের কালার হবে। তো প্রথম কালারটা কিন্তু হয়ে গেছে। এবার এখান থেকে কয়েকটা মিষ্টি আমি তুলে নিচ্ছি। আবার ঠিক 2 থেকে 3 মিনিটের মতো জাল করে কিন্তু আমি আর একটা কালার করে নিয়েছি। এখান থেকে কয়েকটা তুলে নেব। এবার 3 নম্বরগুলো কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। প্রথমবার এগুলো ভেজে নিয়েছি, এবার দ্বিতীয়বার এগুলো ভেজে নেবো একইভাবে। দ্বিতীয়বার এগুলো সে একইভাবে কিন্তু ভেজে নেবো।
তো ওইগুলো মিষ্টিগুলো তো সব ভাজা হয়ে গেছে। এবারে চিনির শিরাটা আরেকটু গরম করে নেবো। তো কড়াইতে দিয়ে দিচ্ছি আবারও। তো এই দেখতে সুন্দর মিষ্টিগুলো এবার আমি এই কড়াইয়ের চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে সব মিষ্টিগুলো আমি দিয়ে দিচ্ছি চিনি শিরার মধ্যে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন একবার, আর খেতেও কিন্তু দারুণ হয়। এবারে আমি ঢাকা দিয়ে 5 মিনিট এটাকে রান্না করে নেবো, মানে ফুটিয়ে নেবো ভালো করে। তো 5 মিনিট ফুটিয়ে নেবো বলেছি, সেখানে 3 মিনিট হয়েছে। এবার ঢাকনাটা খুলে একটু চেক করে নেবো। মিষ্টিগুলো কিন্তু অনেকটাই ফুলে মোটা মোটা হয়ে গেছে। তো এখনও কিন্তু পুরোপুরি রস ঢোকেনি, দেখেই বোঝা যাচ্ছে। 5 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে নামিয়ে একটু ঠান্ডা করে নেবো। তো মিষ্টিগুলো ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে নেবো।
প্লেটে তোলার আগে আমাকে দাও।
তো এরকম কালারিং মিষ্টি একবার বাড়িতে বানিয়ে খাইয়ে দেখুন, বাড়ির সবাই এত পছন্দ করবে যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এরকম একবার মিষ্টি বানিয়ে খাইয়ে দেখুন বাড়ির সকলকে, এত প্রশংসা করবে যে ভাবতেই পারবেন না। আর রসে ভর্তি, এরকম রসটা যেরকম হয়েছে মিষ্টিও কিন্তু এরকম সেরকমই হয়েছে। আর এত এইভাবে মিষ্টি বানিয়ে খেলে কিন্তু দোকান থেকে আর চড়া দামে মিষ্টি কিনে খাওয়ার দরকারই হবে না। তো রনি তো বসেই গেছে খাওয়ার জন্য, তো খেয়ে বলুক কেমন হয়েছে।
একটু অন্যান্য ফ্লেভারে।
তিনটে একই ফ্লেভারের, খেয়ে দেখো।
উপরে অসাধারণ হয়েছে খেতে। আরে দাও আমাকে, অনেক টেস্টি খেতে।
তো রনি আরও চাইছে, রনিকে আবার দিতে হবে, ওর খুব পছন্দ হয়েছে।
পড়ে গেল।
পড়ে গেছে। 3 কালারের তিনটে দেবো।
হুম।
তো বন্ধুরা, রনি তো বলেই দিল কেমন হয়েছে খেতে। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কমেন্ট করবেন, একটু লাইক শেয়ার করে দেবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।